আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের রসায়ন পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের রসায়ন পরীক্ষার রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হবে 50, আর 50 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে 2 ঘন্টা 35 মিনিট। তোমাদের শুরুতে থাকবে ক অংশ সৃজনশীল, আর এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। এখানে তোমাদেরকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। অর্থাৎ তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে 60টি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই 60টি সৃজনশীল প্রশ্নের মধ্যে হতে যে কোনো 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে 10, তাই তোমরা যদি 4টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 40 মার্ক পাবে। তারপরে রয়েছে তোমাদের খ অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে টোটাল মার্ক হচ্ছে 10। এখানে তোমাদেরকে 60টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, আর তোমাদেরকে এই 60টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হতে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, তাই তোমরা যদি 5টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 10 মার্ক পাবে। এখন আমরা তোমাদের বহু নির্বাচনী যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি এবং এর সমাধান জানব। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের পূর্ণমান হবে 25, আর 25 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 25 মিনিট। তোমাদের 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে এন সেলে কয়টি উপশক্তি স্তর থাকে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 4টি। তারপর তোমাদের 2 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে আমাদের শরীরে কত ধরনের মৌল আছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 26 ধরনের। 3 নংয়ে বলা হয়েছে বোর পরমাণু মডেল কত সালে দেওয়া হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1913 সালে। 4 নং প্রশ্নটিতে বলা হয়েছে ভ্যানাডিয়ামের এম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ 15টি। তারপর তোমাদের 5 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে আয়রন 2+, এই আয়রন 2+ ক্যাটায়নের নিচে রয়েছে আমাদের 26 আর উপরে রয়েছে 56। তারপরে বলা হয়েছে সংকেতটিতে এখানে 1 নংয়ে বলা হয়েছে ভর সংখ্যা হচ্ছে 56, 2 নংয়ে বলা হয়েছে ইলেকট্রন সংখ্যা 26, 3 নংয়ে বলা হয়েছে নিউট্রন সংখ্যা 30। তারপরে বলা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ 1 এবং 3। তারপর তোমাদের 6 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে টেকনিশিয়াম 99 এর লাইফ টাইম কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 6 ঘন্টা। 7 নং প্রশ্নটিতে বলা হয়েছে মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি ছিল, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ক পারমাণবিক ভর। তারপর তোমাদের 8 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নিচের কোন মৌলের ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, রেডিয়াম। তারপর এখানে আমাদের একটি উদ্দীপক দেওয়া হয়েছে, আর ওই উদ্দীপকের আলোকে 9 এবং 10 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে উদ্দীপকে একটি বিকার দেওয়া রয়েছে, এই বিকারের পাশে লেখা রয়েছে 0.8 লিটার পানি রয়েছে, তারপরে 42 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে এই বিকারের মধ্যে। এখন বলা হয়েছে বিকারে মিশ্রিত দ্রবণটির ঘনমাত্রা কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1.31 মোলার। তারপর তোমাদের 10 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উক্ত দ্রবণে 15 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে, এখানে তারপর তোমাদের তিনটি অপশন রয়েছে। এখানে একে বলা হয়েছে 25.56 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট থাকে, 2 নংয়ে বলা হয়েছে উৎপন্ন লবণ ক্ষারীয় প্রকৃতির, আর 3 নংয়ে বলা হয়েছে উৎপন্ন লবণটির ভর 24.04 গ্রাম। এখন প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 2 এবং 3। তারপর তোমাদের 11 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে পটাশিয়াম সুপারঅক্সাইড যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ -হাফ। তারপর তোমাদের 12 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে ক্যালসিয়াম এবং জিঙ্কের ক্ষেত্রে 1 নংয়ে বলা হয়েছে যোজনী একই, 2 নংয়ে বলা হয়েছে গ্রুপ একই, 3 নংয়ে বলা হয়েছে পর্যায় একই। তারপরে বলা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ 1 এবং 3। তারপর তোমাদের 13 নং যে প্রশ্নটি রয়েছে এখানে একটি বিক্রিয়া দেওয়া রয়েছে, এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়ায় নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে, আর ডেল্টা এস এর মান হচ্ছে 180 কিলোজুল। তারপরে বলা হয়েছে বিক্রিয়াটিতে প্রভাব আছে, একে বলা হয়েছে ঘনমাত্রা, দুইয়ে বলা হয়েছে তাপের, তিনে বলা হয়েছে চাপের। তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1 এবং 2। তারপর তোমাদের 14 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কত সালে ত্রয়ী সূত্র আবিষ্কার হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1829 সালে। 15 নং প্রশ্নটিতে বলা হয়েছে কোন আয়নটি আগে বিজারিত হবে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক পানি। তারপর তোমাদের 16 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে অ্যানায়ন গঠন করলে পরমাণুর আকার কি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ক বাড়ে। তারপর তোমাদের 17 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে পানির স্থায়ী ক্ষরতার জন্য দায়ী। এখানে তোমাদের তিনটি যৌগ রয়েছে, প্রথমে রয়েছে ক্যালসিয়াম সালফেট, তারপরে রয়েছে ক্যালসিয়াম বাইকার্বনেট, তারপরে রয়েছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1 এবং 3। তারপর তোমাদের একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাকে 18 এবং 19 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে।
এই উদ্দীপকে আমাদের বাম পাশে বিক্রিয়কের মধ্যে রয়েছে ইথানল, তারপরে এখানে আমাদের প্রভাবক হিসাবে সালফিউরিক অ্যাসিড দেওয়া রয়েছে, আর এখানে উৎপন্ন যৌগ হিসাবে এক্স লেখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এক্স যৌগের সংকেত কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক ইথিন। তারপর তোমাদের এরপরের যে প্রশ্নটি রয়েছে আমাদের এই 19 নং প্রশ্নটিতে বলা হয়েছে এক্স যৌগ, এখানে বলা হয়েছে পলিথিনের মনোমার, তারপরে বলা হয়েছে রাসায়নিকভাবে সক্রিয়, তারপরে বলা হয়েছে সংযোজন বিক্রিয়া দেয়। এর সঠিক উত্তর কোনটি? সেটি হচ্ছে আমাদের অপশন গহ 1, 2, 3। তারপর তোমাদের 20 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে আয়নিক যৌগের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে, এখানে বলা হয়েছে উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, তারপরে বলা হয়েছে সকল অবস্থায় বিদ্যুৎ পরিবাহী, তারপরে বলা হয়েছে পানিতে দ্রবীভূত হয়। নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ 1 এবং 3। তারপর তোমাদের 21 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সোডা অ্যাশের সংকেত কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ সোডিয়াম কার্বনেট। তারপর তোমাদের 22 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কোন জৈব যৌগ পোলার ধরনের? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ চিনি। তারপর তোমাদের 23 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কোন মৌলটি একাধিক যোজনী প্রদর্শন করে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ফসফরাস। তারপর তোমাদের 24 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে একটি সালফার ট্রাইঅক্সাইড অণুর ভর কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1.33 into 10 to the power -22 gram. তারপর 25 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে বেনজিনের অণুতে কতটি দ্বিবন্ধন বিদ্যমান? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ 3টি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।